সেই কারাগার এটি ছিল একটি উপত্যকা, চতুর্দিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে নিচু ভূমি, সেখানে কিছু গাছ ছিল, উপর দিয়ে তো ছাদ ছিল না। রাসূলকে সেখানে কারারুদ্ধ করা হলো এবং রাসূলের সাথে তার স্ত্রী, অনেক নারীরাও সেখানে ছিলেন এবং শিশুরাও, দুগ্ধপুষ্য শিশুরাও ছিলেন, এমনকি রাসূলের সাহাবীরা, বৃদ্ধরাও সেখানে ছিলেন। সেখানে কোনো খাবার পৌঁছানো হয় নাই। রাসূল এবং সাহাবীরা, নারীরা এবং শিশুরা, বৃদ্ধরা, তারা সেখানে কি খেয়েছেন? তারা প্রথমে কিছু পানীয় ছিল, খাবার ছিল, সেই খাবার খেয়েছেন, পানীয় শেষ হয়ে গেছে। উট উট জবাই করে গোশত খেয়েছেন, ভেড়া দুম্বা জবাই করে গোশত খেয়েছেন, ভেড়া, উট, দুম্বা, খাবার, পানীয়, দুধ যা ছিল সব শেষ হয়ে গেছে। কতদিন খাওয়া যায় এইভাবে? খাইতে খাইতে শেষ পর্যন্ত উটের চামড়া, শুকনো চামড়া বাকি ছিল, সেই শুকনো চামড়া পানিতে ভিজায়া এরপরে তাদের আজীবন রক্ষা করার জন্য দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রাণের চাইতে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা শুকনা উটের চামড়া পানিতে ভিজিয়ে ভিজিয়ে সেই জেলখানার ভিতরে খেয়েছেন। বাবলা গাছের কাঁটাযুক্ত পাতা, বাবলা গাছের কাঁটাযুক্ত পাতা, কিছুই যখন খাবার থাকে না, দেখেন না ফিলিস্তিনের অবস্থা, শিশুরা ঘাস খাইতেছে। আল্লাহ, ফিলিস্তিনের অবস্থা, দুনিয়াটা যদিও ক্ষণস্থায়ী নয়, তারা আল্লাহর কাছে জবাব দিয়ে ফেলবে, কিন্তু আমরা এবং তার প্রতিবেশী মুসলিম রাষ্ট্র এবং সেই রাষ্ট্রপতিরা, রাষ্ট্রের কর্ণধার যারা, তারা যে কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে এটাই বুঝে আসে না। ফিলিস্তিনেরা দুনিয়ার কষ্ট তাদের জন্য শেষ, হাকাম মৃত্যুর সাথে সাথে জান্নাত পেয়ে যাচ্ছে। কিন্তু যারা আছি আমরা স্বাধীন দেশ, শক্তিশালী, বিভিন্ন ধনভাণ্ডারে ভরা, আমরা যে কি জবাব দিব সেটা খুঁজে বের করা যাচ্ছে না। এরপর রাসূলুল্লাহ এইভাবে চলতে লাগলো সময়, এই বাবলা গাছের কাঁটাযুক্ত পাতা চিবাই চিবিয়ে খাইতে গিয়ে কাঁটা বিঁধেছে যুবকদের জিহ্বার মধ্যে, সাহাবীদের জিহ্বায়, সেই জিহ্বা থেকে রক্ত ঝরেছে। নারীদের পেটে খাবার নাই, বুকে দুধ নাই, শিশুরা মায়ের বুকে স্তনে মুখ দিয়া দেখে দুধ নাই, শিশুরা দুধ না পেয়ে চিৎকার করে আত্মচিৎকারে আকাশ বাতাস পরিবেশকে ভারী করে ফেললো। সেই চিৎকার শুনে কাফের বেঈমান আর কুরাইশরা অট্ট হাসিতে ফেটে পড়লো, অট্ট হাসিতে ফেটে পড়লো। এইভাবে চলতে লাগলো মাসের পর মাস, বছরের পর বছর। আমাদের দেশে জেলখানার মধ্যে ছাদ আছে, ছাদ ছাড়া জেলখানা নাই বাংলাদেশ, কোনো দেশেই নাই। কিন্তু রাসূলুল্লাহর জেলখানার উপরে ছাদ ছিল না, রাসূলুল্লাহর জেলখানার উপর ছাদ ছিল না। আমার দেশে যত বড় আসামি হোক, যত বড় অপরাধী হোক, তাকে জেলখানার ভিতরে দিনে কমপক্ষে একবার খাবার পৌঁছানো হয় অথবা দুইবার। যদিও সেই খাবার একেবারে ময়লাযুক্ত প্লেটের মধ্যে, আর একেবারে আবর্জনাযুক্ত গ্লাসের মধ্যে পানি দেওয়া হয়, আর গান্দা পচার বাসি খাবার সেই জেল জেলিদের কাছে পৌঁছানো হয়। কিন্তু যেভাবেই হোক তাদের কাছে এক দুইবার অথবা তিনবার খাবার পৌঁছে, যত বড় অপরাধী হোক, কিন্তু রাসূলুল্লাহর এই শিয়াবে আবি তালেব নামের জেলখানায় সারা তিন বছরে একবারের জন্য এক ওয়াক্ত খাবার রাসূলুল্লাহর কাছে পৌঁছানো হয় নাই। সেজন্য জেলখানাটা তো সুন্নত, জেল খাটাটাও সুন্নত, তবে চুরি করে, ডাকাতি করে, ধর্ষণ করে, হত্যা করে, খুন করে, এইগুলো করে যদি কেউ জেল খাটে তাহলে আবার সুন্নত আদায় হবে না। যদি দিনের জন্য জেল কাটা হয় তবে সুন্নত আদায় হবে, হক কথা বলার জন্য যদি জেল কাটা হয় তবে সুন্নত আদায় হবে। এক মাওলানা সাহেবের গল্প শুনেছিলাম, ওনাকে নাকি জেলখানার ভিতরে ঢুকানো হলো, ঢুকেই তিনি আল্লাহ আকবার উযু করে দুই রাকাত নামাজ পড়লেন। যে নামাজ শেষে জিজ্ঞাসা করা হলো, যারা ইয়া থাকে দারোয়ান, তারা বলল যে হুজুর জেলের ভিতরে ঢুকে কিসের নামাজ পড়লেন আপনি? এটা তো কোনো নামাজের ওয়াক্ত টক্ত না, এটা তো নামাজের কোনো ওয়াক্ত না, আপনি কেন নামাজটা পড়ছেন? হুজুর বলল, দাঁড়া তোমার সাথে বলতেছি, আমি চেষ্টা করেছি রাসূলের জীবনে যতগুলি সুন্নত রাসূল আদায় করেছেন সবগুলি সুন্নত আমার জিন্দেগিতে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছি, কিন্তু একটা সুন্নত, রাসূলের একটা সুন্নত শুধু বাকি ছিল। কি সুন্নতটা? রাসূল জেল কেটেছেন, কিন্তু আমি তো জেল কাটতে পারি নাই। হক কথা বলার কারণে রাসূলুল্লাহ জেল কেটেছেন, আমি তো জেল কাটতে পারি নাই। এই সুন্নতটাই শুধু বাকি ছিল। আজকে সেই হক কথা বলার কারণে জেলের ভিতরে এসে আজকে রাসূলুল্লাহর শেষ সুন্নতটাও আমার জীবনে বাস্তবায়িত হয়ে প্রত্যেকটি সুন্নত আমি অক্ষরে অক্ষরে পালন করে আল্লাহর শুকর আদায় করলাম, এবং সেজন্যই শুকরিয়া শুকরিয়া তান সালাতু শুকুর দুই রাকাত নামাজ আদায় করে নিলাম। সুতরাং হক কথা বলার কারণে যদি কেউ জেল কাটে তাহলে এটা সুন্নত আদায় হবে। মাওলানা আমাদের এই শাইখুল হাদিস বুখারী শরীফের বঙ্গানুবাদ যিনি করেছিলেন মাওলানা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা মামুনুল হক সাহেবের বাবা, বাংলাদেশের সেরা একজন আলেম ছিলেন। ওনার জীবনীতে একটা ঘটনা শুনেছি আমি। উনি চেষ্টা করেন, অনেক আমল করেন, অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ এবং আলেম, আল্লাহর ওলি মানুষ। রাসূলকে স্বপ্নে দেখেন না। রাসূলকে স্বপ্নে দেখার জন্য অনেক তদবির, অনেক আমল, অনেক ওজিফা, অনেক কিছু করেন, কিন্তু রাসূলুল্লাহর স্বপ্নে তকদিরে হয় না। এরপরে ওনাকে কিন্তু এই ছিয়ানব্বই এর পরে ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, আপনারা সকলে জানেন। ছিয়ানব্বই এর পরে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। জেলের ভিতরে ঢোকার কয়েকদিন যেতে না যেতেই আল্লাহ রাসূলকে তিনি স্বপ্নে দেখলেন। এর দ্বারা কি বুঝলেন? এর দ্বারা কি বুঝলেন যে এখন পরিপক্কতা আসছে। বিপদ যখন না আসে, চূড়ান্ত পর্যায়ের বিপদ আসা না আসা পর্যন্ত আল্লাহ মানুষকে সফলতা দান করেন না। চূড়ান্ত পর্যায়ে বিপদ, মুসিবত এবং পরীক্ষা আসা না আসা পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের পুরস্কার বিশেষ সফলতা দান করেন না।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতেই লাগলেন, এইভাবে চলতে লাগলো। রাসূলুল্লাহ মার খাইতেছেন, সাহাবীদেরকে মারা হচ্ছে, সংখ্যায় কম, আর ওদের কাফেরদের সংখ্যা বিশাল শক্তি। রাসূলুল্লাহ পরিশ্রান্ত হয়ে একদিন বাইতুল্লাহ শরীফের ছায়ার মধ্যে বিশ্রাম নিচ্ছেন। বুখারী শরীফের হাদিস, এই হাদিসটি এই বিখ্যাত নববী সাহেবের কিতাব যে রিয়াজুস সালিহিন, এই কিতাব হাদিসটি তুলে ধরেছে। ওই দিন আমি হাদিসটি পড়লাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, প্রথম দিকের মুসলমান ছিলেন। গিয়ে দেখেন রাসূলুল্লাহ বাইতুল্লাহ শরীফের ছায়ার মধ্যে বিশ্রাম নিচ্ছেন। তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি এভাবে বর্ণনা করেছেন যে শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসাদুন বুরদাতুন লাহু ফি জিল্লিল কাবা। কাবা শরীফের ছায়া গিয়ে রাসূল গিয়ে দেখলাম রাসূলুল্লাহ কাবা শরীফের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন। আমি রাসূলের কাছে একটা অভিযোগ করলাম। কি অভিযোগ? যে আলা তাস্তানসিরুলানা আলা তাদউলানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা তো মায়ের খাইতে খাইতে শেষই হয়ে যাচ্ছি, নিঃশেষ করার জন্য আমাদেরকে চতুর্থ দিকে আমাদের উপর শত্রু আক্রমণ করছে, সুতরাং আমরা তো একেবারে শেষ হয়ে যাচ্ছি। আপনি কি আল্লাহর কাছে একটু দোয়া করতে পারেন না? আপনি কি আল্লাহর কাছে একটু সাহায্য চাইতে পারেন না? এই কথা শুনে আল্লাহ রাসূল শুয়া থেকে উঠে বসলেন এবং বললেন, খাব্বাব শোনো, একটু বসো, মাথা ঠান্ডা করো, শোনো, তোমাদের আগে এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যারা এসেছিলেন, ইউজাফায়ুখাযুর রাজুলু, এই যুগের দ্বীনি দাওয়াত যারা দিতেন তাদেরকে ধরা হতো, ফায়ুহফারু লাহু ফিল আরদ, তাদেরকে ধরে নিয়ে জমিনের মধ্যে গর্ত করা হতো, ফায়ুজআলু ফিহা, সেই জমিনের মধ্যে তাদেরকে কোমর অথবা পেট পর্যন্ত গেড়ে দিত। এরপর ফায়ুতা বিল মিনশার, করাত আনা হতো, ফায়ুজআলু ফিহা, করাত তার মাথার উপর রাখা রাখা হতো, ফায়ুজআলু নিসফাইন, করাত দিয়া ছিঁড়ে ছিঁড়ে এই জিন্দা মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। মা ইয়াসুদ্দু যালিকান দিনী, এত কষ্ট দেওয়ার পরেও, এত জুলুম করার পরেও আল্লাহর দ্বীনের একজন দায়ীকে চুল পরিমাণ দ্বীন থেকে সরানো সম্ভব হয় নাই। সুতরাং সুতরাং অপেক্ষা করো। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, অথচ তোমরা খুব তাড়াহুড়ো করতেছো, তাড়াহুড়ো করো না। এমন একটা সমাজ কায়েম হবে যে সমাজের মধ্যে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, সুদ থাকবে না, জিনা থাকবে না, ধর্ষণ থাকবে না, হত্যা থাকবে না, কোনো অন্যায় অবিচার জুলুম নির্যাতন কিচ্ছু থাকবে না। এমন একটা সমাজ অচিরেই কায়েম হবে, তবে তোমাদেরকে ধৈর্য ধরতে হবে। এরপর সেই সমাজ রাসূলুল্লাহ কায়েম করেছিলেন, সাহাবীরাও কায়েম করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে কি তাবলীগ করেছিলেন? তায়েফ ছিল রাসূলুল্লাহর দুধ মায়ের বাড়ি, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এলাকা, মক্কা থেকে প্রায় আশি কিলো আশি মাইল দূরে। রাসূল ভাবলেন মক্কার মানুষেরা খুব একটা বেশি মানতেছে না, তায়েফে গিয়ে দেখি সেই এলাকার মানুষ, সেই এলাকা তো ভালো মানুষ থাকার সম্ভাবনা আছে। রাসূল গেলেন দাওয়াত দিয়ে, কিন্তু তায়েফের মানুষ আরো নিষ্ঠুরতম ব্যবহার করলো। তায়েফের মানুষেরা রাসূলকে ধরলো এবং তাকে আঘাত করলো। আঘাত করে যুবকেরা রাসূলকে পাথর নিক্ষেপ করে বেহুশ করে দিল। রাসূলুল্লাহর রক্ত সারা শরীর থেকে ঝরতে ঝরতে জুতা এবং পা দুই দুইয়ের মাঝখানে এত জোরে শক্ত করে কামড় দিয়ে ধরলো, জুতা ছোটানো কঠিন হয়ে পড়েছিল। রাসূলুল্লাহর শরীরে রক্ত পা পর্যন্ত, জুতা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। রাসূলুল্লাহ পড়ে গিয়েছেন, তাকে আবার উঠানো হলো, উঠায় আবার মারা হলো। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিশ্রাম নিচ্ছেন। এমন সময় দুই পাহাড়, পাহাড়ের ফেরেশতারা এসে রাসূলের সামনে বললেন, ইয়া আল্লাহ রাসূল, আপনি, আপনাকে এইভাবে মারা হচ্ছে, আপনি আমাদের একটু হুকুম করুন, একটু হুকুম করুন, দুই পাহাড় দুই দিক থেকে এনে কাফেরদেরকে মাঝখানে ঘর্ষণ করে দুনিয়া থেকে সব কাফের বিদায় করে দিব। রাসূলুল্লাহ বললেন, রাসূলুল্লাহ একটু মুচকি হাসি দিলেন, বললেন, হে আকাশের, হে পাহাড়ের ফেরেশতারা, আমি যদি বলি আর আমার কথা অনুযায়ী দুই পাহাড়কে একসাথে করে মাঝখানে পিষে সব কাফেরকে ধ্বংস করে দাও, তাহলে কার কাছে আমি পৌঁছাবো? কার? এখন তো তারা মানতেছে না, তাদের তাদের সন্তানেরা এমন একদিন আসবে তারা আমার কালিমা মানবে, আর কার তাদেরকে শেষ করে দিলে আমি কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা কার কাছে পৌঁছাবো? মারতে হবে না। তায়েফ থেকে তিন মাইল দূরে একটি আঙ্গুরের বাগানে গিয়ে রাসূলুল্লাহ বিশ্রামের জন্য বসলেন। আঙ্গুরের বাগানের মালিক ইহুদি ছিল, তবু রাসূলের এই অবস্থা দেখে তার মনের মধ্যে দয়ার উদ্রেক হলো। রাসূলুল্লাহর কাছে সেই ইহুদি আঙ্গুরের মালিকের আঙ্গুরের বাগানের মালিক তার একজন খাদেম ছিল, সেই খাদেম নাম হচ্ছে আদ্দাস। সেই আদ্দাসের কাছে এক গ্লাস আঙ্গুরের শরবত দিয়ে বলল যে এই শরবতটা ওই মুহাম্মদের কাছে গিয়ে একটু আপ্যায়ন করে আসো। সে আদ্দাস আঙ্গুরের শরবত দিয়ে রাসূলুল্লাহর কাছে গিয়ে দেখেন রাসূলুল্লাহ বাগানের মধ্যে একেবারে আহত অবস্থায় বসে আছেন। আদ্দাস বললেন, হে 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 আল্লাহর নবী, আমি এখনো মুসলমান হইনি, তবে আপনার আপনাকে আমার মালিক এক গ্লাস আঙ্গুরের শরবত দিয়ে আপ্যায়ন করতে চায়, আপনি একটু দয়া করে আপ্যায়নটা গ্রহণ করুন। রাসূলুল্লাহ সেই এক গ্লাস আঙ্গুরের শরবত খাইলেন, বললেন, তোমার নাম কি আদ্দাস?
আদ্দাস বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আদ্দাস। রাসূল বললেন, তোমার বাড়ি কি হযরত ইউসুফ আলাইহিস সালামের বাড়ি মিশরের পাশে না? আদ্দাস আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আদ্দাস, এটা আপনি কেমনে জানলেন? আর আমার বাড়ি যে ইউসুফ আলাইহিস সালামের বাড়ির সাথে, এটাই বা আপনি কেমনে জানলেন? রাসূলুল্লাহ বললেন, আদ্দাস, আমিও নবী, ইউসুফ আলাইহিস সালামও নবী ছিলেন, সুতরাং এক নবীর খবর আরেক নবীর কাছে থাকে। এইভাবে রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, আর মানুষ সমানে ইসলামের দিকে আকৃষ্ট হতে লাগলো। যতই মায়ের খায় ততই মুসলমানের সংখ্যা বাড়ে। এটাই জোয়ারের পানি যতই বাধা হয় ততই জোয়ারের গতি গতি বাড়তে থাকে না। এটাই দ্বীনের সিস্টেম। আমরা তো হতাশ হয়ে যাই, কিন্তু যারা দ্বীনের জন্য কাজ করে তারা মরতে থাকে, এরপরও হতাশ হয় না। সেই মঞ্জিলে মাকসুদের পানে তাকায়া থাকে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত। কবি বলেছেন, তোমার যখন হাঁটার ক্ষমতা থাকে তোমার মঞ্জিলে মকসুদে পৌঁছার জন্য এগিয়ে যেতে থাকো। হাঁটতে পারো না, শুয়ে আছো, তাকায়া থাকো সেই দিকে, অথবা হামাগুড়ি দিতে থাকো, হামাগুড়ি দেওয়ারও তোমার কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, তখন সেই মঞ্জিল পানে তাকায়া থাকো যতক্ষণ পর্যন্ত তোমার মঞ্জিলে মাকসুদে পৌঁছানা হচ্ছে, মৃত্যু পর্যন্ত সেই দিকেই তাকায়া থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন আবু জাহেল রাসূলকে খুব মারছে। রাসূল হযরতে হামজা মুসলমান হন নাই, রাসূলের চাচা। হামজা বলল, বাতিজা, তিনি শিকারে গিয়েছিলেন, শিকার থেকে এসে বললেন, বাতিজা কে মেরেছে? বলা হলো যে আবু জাহেল মারছে। হামজা ঘোড়া উট থেকে আর নামলেন না, ঘোড়া থেকে আর নামলেন না, আবু জাহেলের বাড়িতে একেবারে ধনুক সহ আবু জাহেলের বাড়িতে গিয়ে বলল, হে আবু জাহেল, তুমি কেন আমার ভাতিজাকে মেরেছো? সে তো কোনো খারাপ কথা বলে নাই, সে আল্লাহর কথা বলে, দ্বীনের কথা বলে, আখিরাতের কথা বলে, কোরআনের কথা বলে, এটা বুঝি তার অন্যায়। তুমি কি মনে করেছো আমার ভাতিজা মুহাম্মদের বাবা নাই, মা নাই, সেজন্য কি তার কেউই নাই? আমি চাচা বেঁচে থাকতে আমার ভাতিজা মুহাম্মদের গায়ে একটা টোকা দিতে পারবা না। এই কথা বলে সাথে যে ধনুক ছিল সেই ধনুক বের করে একেবারে আবু জাহেলের মাথার মধ্যে আঘাত করে মাথা ফাটাই দিয়েছে। হামজা চলে আসলেন বাড়িতে, এসে বললেন, মুহাম্মদ ভাতিজা, তোমার আবু জাহেলে মারছে, এজন্য তার মাথা ফাটাই দিয়ে আসছি, তুমি একটু খুশি হয়ে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, কার মাথা ফাটাইছেন এটা বলে আমারে খুশি করতে পারবেন না। হামজা বললো, এটা আশ্চর্য কথা, মাথা ফাটাই দিয়ে আসছি তোমার শত্রুকে, এরপরে তুমি খুশি হইবা না? বললো যে চাচা, আমি খুশি হব না। কি করলে খুশি হইবা? যদি আপনার মুখে একবার শুনতে পারি ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তবেই আপনি আমি খুশি হইতে পারবো।
এবার হযরতে হামজা বললেন, তখন তো মুসলমান ছিলেন না, তিনি বললেন, ভাতিজা, তুমি যে আসলে আল্লাহর নবী এতে কোনো সন্দেহ নাই। তুমি যদি নবী না হইতে প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে, তুমি প্রতিশোধে বিশ্বাসী হও নাই, অতএব তুমি নিশ্চয় আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ আমার নাই। আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে রাসূলের উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কল্লা কাটার জন্য গেছিলেন, কিন্তু নিজের কল্লা রাসূলের কদমে কুরবানি দিয়েছেন। তিনি ইসলাম গ্রহণ করলেন, ইসলামের শক্তি বেড়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে রাসূল, আপনার ধর্ম যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, ইসলাম যদি সত্য হয়, তাহলে আজান আর আবার লুকায় লুকায় কিসের আজান? আজকে থেকে আমি উমর কাবা শরীফের চত্বরে দাঁড়ায়া প্রকাশ্যে আজান দিব, দেখি কার বাবার ক্ষমতা আছে আমাকে অ্যাটাক করার, আমাকে আক্রমণ করার, আমাকে আজান থেকে ফিরাবার কার বাবার ক্ষমতা আছে, এটা আমি দেখবো আজকে। উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর ইসলামের শক্তি বেড়ে গেছে। এক একজনের মাধ্যমে এক একটা খেদমত, সবার মাধ্যমে সব খেদমত হয় না, সবার মাধ্যমে সব খেদমত হয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, ইসলামের শক্তি বেড়ে গেল। হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, ইসলামের শক্তি বেড়ে গেল। এরপর দশম হিজরিতে হযরত রাসূলের চাচা আবু তালিব ইন্তেকাল করলেন। আবু তালিব যদিও রাসূলের সবচাইতে বেশি ভালোবাসতেন রাসূলকে, কিন্তু তিনি ঈমান আনার তৌফিক তার তকদিরে ছিল না। তবু তাকে রাসূল অনেক অফার করেছেন, শেষ পর্যন্ত তিনি ঈমান আনলেন না। আবু জাহেল বলল, তুমি শেষ মুহূর্তে ঈমান আনলে বাপদাদার ধর্মের মধ্যে সুনকালি মারতে চাও, তোমাকে মানুষ কিয়ামত পর্যন্ত মানুষ তোমাকে ইয়া।